নমস্কার, Sundarban Editor T এর আরও একটি নূতন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আরও একটি নূতন পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ দেখতেই পাচ্ছেন পুকুরে যে মাছগুলো পেয়েছি সেগুলো এখন সব আলাদা আলাদা করা
এগুলো রুন ভাড়িছে।
এ ঢেলে
হচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বুঝতাম।
হ্যাঁ,
এরপরে
রোজ চাক জাল দেওয়া হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ বেশ,
আগে এই মাছগুলো আগে
হ্যাঁ একটু বলছে হচ্ছে আগে কিছু ও সে হাঁড়ি করে এখানে কই মেরে দেবো হ্যাঁ কই মেরে দেবো দাদা কল ফল করে দেনে বুঝলি তো নয়।
হ্যাঁ ওই তো, আচ্ছা হ্যাঁ
হুম,
ও ইতে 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 জল ওই যে রাখ হয়ে রাখ
লাভ দিকে পাবেন না সেইখানে না, ও লাভ দিচ্ছে তড় তড় করে তাই ঝুলে গেছে এমনি।
কোন জায়গায় যাবে
শোল মাছগুলো আলাদা করা হচ্ছে।
শোল মাছগুলো আলাদা করা হচ্ছে।
ওই এর উপরে একটা ঝুড়িটা নিয়ে ওই ঝুড়িটা
ঝুড়িটা নিয়ে এসো।
এখন জল দিয়ে এই মাছের নালা মতন তাই তো বলছে।
আরে জল দিতে হয় না। আরে বাবা তুই জল দেবে কেন? মাছ না ঠিক আছে, মাছ ইয়ে করতে করতে মাছ ইয়ে হয়ে যায়। হ্যাঁ সরকারি আলাদা ওই কইগুলো মাছ হতো তো না।
শোল কইগুলো আলাদা আলাদা করে বেছে ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঝুড়িটা তুমি উঁচু করে রাখো। তুমিও তোলো। দ্রুত ওই মাছগুলোকে বেছে ফেলা হচ্ছে, কারণ মাছগুলো মারা যাবে, মাছগুলো জিয়ে রাখতে হবে। প্রচুর মাছ পেয়েছি, আপনারা দেখতে পেলেন।
পুকুরে যে এত মাছ তো বোঝা যায়নি কিন্তু, তাই না?
ও ওগুলো কি এটা
এগুলো কিন্তু লাটা, শোল,
হ্যাঁ
ওই একটু একটু
এর মধ্যে কই মাছও আছে।
আরে তো কের সঙ্গে দেবো এগুলো
থাক না একসাথে, এখন থাক,
না না, একসঙ্গেই থাক থাক।
এখন একসঙ্গে থাক পরে।
অত আলাদা আলাদা কোথায় পাবো?
এই যে এই যে এই যে দেখুন কত মাছ, দেখুন কত মাছ, দেখুন।
এই যে দেখুন কত, দেখুন আগের গুলো সব বড় বড় গেছে, এবার কিন্তু সব ছোট সাইজে,
এদার একটা পড়লো।
সব রকম এখনো আছে।
এইবার দেখুন
এইবার দেখুন,
আচ্ছা মাগুর কি সরিষা দিয়ে দেবো?
মাছ ঢালা হচ্ছে, দাগ হয়ে যাবে তো, আলাদা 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 হবে।
হ্যাঁ দাগ হয়ে যাবে। আচ্ছা মাগুর পরে, মাগুর পরে বুঝলে।
হ্যাঁ, মাগুরগুলো কিন্তু আলাদা থাকবে। হ্যাঁ
আমার ঘরে এরকম ঠিক
হ্যাঁ
এই
কালকে খেতে পাওয়া যাবে।
হ্যাঁ
দেখুন, বাছাই পর্ব চলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর
এই দেখুন
কই মাছগুলো তোলা।
পরিমাণে।
বড় বড় সব।
এই যে দেখুন, আরো দেখাই আবারও কাছাকাছি থেকে।
হ্যাঁ এটা একটা
আমি নিচ্ছি তো, কই মাছ নিচ্ছি তো।
ওটা তুমি হাঁড়ি ঢেকে তো বসে দিয়েছো তা।
এই যে কাছ থেকে দেখাই,
ওই
এগুলো লাটা মাছ, শোল মাছ,
আর মাগুর একটা
হ্যাঁ, মাছ মাছ এখন বালতিটা যেতে নিয়েছে তুমি?
এগুলো আলাদা করা হয়।
ও বালতিটা যেতে নিয়েছে, দেখ বালতিটা যেতে নিয়েছে।
ল্যাটা, শোল, কই মাছ, মাগুর মাছ সব একসঙ্গে ছিল।
আচ্ছা, মাগুর মাছটা তুলে দিলে এইগুলো সব এর মধ্যে দেওয়া যাবে।
ধর উঠে খাঁচা জল আর খাঁচা জল দে না, আমি বাতি চালাতে পারছি।
আচ্ছা
মাগুর মাছ কতগুলো হলো?
আগে আয় আয়, আগে ওই ইয়ে বালতির জল খাঁচে গালি দে,
দাও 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 দাও।
ওর ভিতরে মাগুর মাছ আছে তো।
মাগুর মাছ পর দিচ্ছে থাক,
ও উঠে দে মা, জলটা উঠে দে,
আরে ওতে দেওয়া যান পরে।
মাছ ধরে নিচে তুলে দে, বালতি দে,
এইগুলো কিন্তু মাগুর মাছ। এই যে দেখুন,
এই যে কত বড় মাগুর মাছ,
এবার ঢেলে দাও।
আবারও পড়ছে দেখুন। এই যে
এই যে দেখুন, এগুলো বিভিন্ন সাইজের ল্যাটা মাছ আছে। যে পাশে পড়েছে দুখানা।
বড় সাইজের গুলো সব শোল, আর ছোটগুলো সব লাটা।
এই যে আবারও ঢালা হচ্ছে।
এই যে দেখুন,
কই মাছ দেশে লাস্টে
আবার জল নিয়ে আসে।
দ্রুত নিয়ে এসো জল। এই যে দেখুন, বড় শোল মাছটা লাফালো। আচ্ছা জল নিয়ে আসছে, হ্যাঁ একবার ধুয়ে নিতে হবে।
ও এটা ধরে দিন দেখে এখানে।
করা গেল
এটা এটা নোংরা সহ পড়লো না জলে,
না না, আমি ইয়ে করে দিলাম না, মুছে দিলাম।
আবারও পাল্টাতে হবে এই জল।
হ্যাঁ, এই জলটা আবার পাল্লা ঠিক আছে এখন না। কই মাছটা এগুলো ইয়ে করে দিলাম। মাছ আগে দুঠান দেওয়া হয়েছে না,
মাছগুলো সব
এই জল আবার পাল্টে দিতে হবে, নাহলে
চারটে চারটে মনে হয়, চারটে পাঁচটা, আর কালকে দিয়ে চারটে, তাই না? আচ্ছা নটা। এখন মাংস সব খেতে হবে,
<laughs>
মাংস সব খেতে হবে।
মাগুর মাছ, ট্যাংরা মাছ।
হ্যাঁ, ট্যাংরা মাছ তো আজকে।
ট্যাংরা মাছ আর মাগুর মাছ কিন্তু সাইজের হয়েছে দেখার মতো।
বলতে ফলটা বাড়ি দিই আর মাছ
এই যে
আবারও কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম তোমার ইয়ে ঠিক আছে।
আচ্ছা, এই জলটাকে কিন্তু আবার পাল্টে দিতে হবে।
ওই জল ওই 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 জলে বাতা ঝুড়িতে গালিয়ে
হুম, কিন্তু আমরা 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 ছাটিগুলো কিন্তু ছাড়তে নেই।
তুমি তুমি এক বালতি জল নিয়ে এসো। হ্যাঁ, ছাটিটা আগে ছাড়তে হবে কিন্তু।
এই যে দেখো,
হ্যাঁ, এই যে,
শুধু মাছ দেখো, এই যে
হ্যাঁ, কই মাছ কোন হাঁড়িতে রাখবে? এই হাঁড়িতে।
এই হাঁড়ি করে
ঠিক আছে।
হ্যাঁ,
এই মাছগুলো আগে ঠিক করার দরকার।
তুই তুই আগে ওই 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 জলটা পাল্টিয়ে দেওয়া হোক,
জল জল এখানে
আচ্ছা হচ্ছে, আমি আর ছাটিগুলো ছেড়ে আসি তো,
এগুলো তো ছাড়িয়ে দিতে।
জল ফেল দেবো।
এই হাঁড়িতে।
তাই না?
হ্যাঁ,
ছাটি কি মরে গেল নাকি সব?
কেন
হ্যাঁ,
যেগুলো যেগুলো মারা গেছে সেগুলো বাইরে আনতে হবে।
সবই তো মারা গেছে।
সব একদমই নেই।
হুম, না কেন ছাটি মরলে কেন সব?
এই যে লালেন্টিকা ছেড়ে দেওয়া হলো।
এই যে
দেখি ছাটনা কতগুলো হয়েছে।
এই মশারিটা খেলালি।
দেখুন ছাটনাগুলো মারা গেল। ভেবেছিলাম যে ছাটনাগুলো ছাড়বো পুকুরে, কিন্তু
আমি যদি ওই পুকুরে ছেড়ে দিতাম টক টক করে না,
বিশাল বড় বড়
বুঝলি না,
হুম
সব মারা পড়েছে।
ওই পুকুরে ছেড়ে দিতাম।
এই পুকুরে যদি ছেড়ে দেওয়া যেত সময় থাকতে, তাহলে এরা বেঁচে যেত। এই যে এর থেকে আরো বড় বড় হতো। এই যে দেখো, এগুলো তো বড় বড় ঠিক আছে, এগুলো খাওয়া যাবে, কিন্তু এইগুলো সব ছোট
হুম
এই বান মাছগুলো থাকছিল না,
ছোট। এই যে দেখো,
হুম
বান মাছগুলো সব চিনে জগের মতো যাচ্ছে বুঝলি।
এগুলো সব ছোট ছোট, কিন্তু
হুম এই যে দেখুন কতগুলো মাগুর মাছ হয়েছে।
এগুলো সব মাগুর।
দেখুন
মাগুর মাছগুলো দেখেছো সব কত বড় বড়,
বিশাল সাইজের মাগুর মাছ। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো মাগুর মাছ হয়েছে দেখুন, এবং বিশাল বড় বড়।
ধরা যাচ্ছে না। একটা কিন্তু কই মাছ।
একটা কই মাছ না?
হ্যাঁ, কই মাছটা আলাদা করে দিই।
দাও, ওটা কি কই মাছ?
হ্যাঁ,
দাও, ওটা আলাদা করে দাও।
আর মাগুর মাছ দেখো কতগুলো হয়েছে।
এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
1 2 3 4, দাঁড়াও একটা একটা করে গুনে গুনে তুলতে হবে।
হ্যাঁ, এই মাছটা অনেক বড়, কিন্তু ধরা যাচ্ছে না।
বড় বড় সব মাগুর মাছ।
হ্যাঁ,
1 2,
দুই,
দাঁড়াও, এই দিতে অসুবিধা হচ্ছে, এই জন্য ঘুরে গেছে। 3 4 5 6 7 8 8 8 9, 9খানা মাগুর মাছ।
নখানা। সব বিশাল বিশাল সাইজের মাগুর মাছ হয়েছে।
বিশাল সাইজের একটা একটা মাগুর মাছ। তো দেখলেন তো আপনারা, হাঁড়ির তো লাইন পড়ে গেছে। এবার
হুম,
একটু জল দিয়ে দিই মাছগুলো। এবার কি মাছ পড়ছে বলো তো? এর মধ্যে কিন্তু সব বাইন মাছ।
সব বান মাছ।
দেখো কি বিশাল সাইজের একটা একটা বাইন মাছ।
দেখো, এই কিন্তু সবসময় দেখা যায় না বলো এইসব মাছগুলো,
না, বান মাছ অনেকদিন বাদে দেখছি, অনেক দিন বাদে। এবং এগুলো অনেক বড় বড় বান মাছ সব,
বড় বড় সব। আর একটা ওই ইয়ে মাছ আছে, ওই যে ওটা কি কি মাছ বলে, তোড়া মাছ, এই যে ওইটা।
তোড়া মাছ। ওই যে, হ্যাঁ ঠিক। এবার কই মাছ ঢালা হচ্ছে।
এই যে দেখুন
এইবার দেখুন কই মাছ, এগুলো কই মাছ,
কই মাছ আর বান মাছগুলো একসাথে থাকবে, ওই জন্য একসাথে রাখা হয়েছে। কত আলাদা আলাদা কোথায় পাবো পাত্র। এই যে দেখুন সাইজের সব বড় বড় কই।
বান মাছ। আচ্ছা, এতে জল দিয়ে দেবো। ধরো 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 ধরো, ওই হাঁড়িটার মধ্যে দিয়ে দাও, মধ্যে দিয়ে, হাঁড়িটার মধ্যে ধরো।
কই মাছ আলাদা পাত্রে দেওয়া হচ্ছে।
আজকের এই মাছ ধরার পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।